লক্ষীপুরের পয়লাপুল নেহরু উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। সহপাঠীর ধাক্কায় গুরুতর আহত ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। আহত ছাত্রের প্রতি কোনো রকম মানবিকতা না দেখানোর অভিযোগ উঠল স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপর। কাঁধে বহন করে আহত ছাত্রকে নিয়ে হাসপাতালে ছুটল অন্য দুই ছাত্র। তাদের দ্রুত উদ্যোগে সঠিক সময়ে চিকিৎসা পেল আহত ছাত্র। ঘটনার বিবরণে জানা যায়, আজ সোমবার থার্ড পিরিয়ড চলাকালীন ষষ্ঠ শ্রেণীতে কোনো শিক্ষক ছিলেন না। শিক্ষকের অবর্তমানে ছাত্রদের মধ্যে ঠেলাধাক্কা চলতে থাকে। হঠাৎ এক সহপাঠীর ধাক্কায় ষষ্ঠ শ্রেণীর ছাত্র শিবকুমার সিং উপুড় হয়ে বেঞ্চের মধ্যে পড়ে যায়। এতে ওই ছাত্রের দাঁত ভেঙে ঠোঁটে চোট লাগে এবং রক্তপাত শুরু হয়। এই ঘটনার কথা সঙ্গে সঙ্গে নিকটবর্তী ক্লাসে থাকা শিক্ষককে জানিয়ে সাহায্যের আবেদন করে ছাত্ররা, কিন্তু সেই শিক্ষক কোনো সাহায্য না করে অধ্যক্ষের কাছে নিয়ে যেতে বলেন। তখন বিদ্যালয়ে অধ্যক্ষ ছিলেন না, স্কুল পরিচালনার দায়িত্বে ছিলেন সহকারী শিক্ষক প্রমেশ কুর্মী। অন্যান্য ছাত্ররা আহত ছাত্রকে নিয়ে শিক্ষক প্রমেশ কুর্মীর কাছে গেলে তিনি শুধু প্রাথমিকভাবে ধুয়ে বাড়ি পাঠানোর পরামর্শ দেন, কিন্তু স্কুলের একেবারে সামনে থাকা সরকারি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে পর্যন্ত আহত ছাত্রকে নিয়ে যাওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। ষষ্ঠ শ্রেণীর ছাত্র শিবকুমার সিংয়ের রক্তপাত দেখে নবম শ্রেণীর দুই ছাত্র ইমরান উদ্দিন এবং সুমিত কুমার সিং কাঁধে বহন করে আহত ছাত্রকে পয়লাপুল চৌমাথায় এক ফার্মাসিতে নিয়ে যায়। ফার্মাসি মালিক দ্রুত হাসপাতালে নিয়ে যেতে পরামর্শ দেন। নবম শ্রেণীর দুই ছাত্র সঙ্গে সঙ্গে তাকে পয়লাপুল এমানুয়েল হাসপাতালে নিয়ে যায়। পরে আলিপুর ব্যুরো মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসার পর রক্তপাত বন্ধ হয়। জানা গেছে, দাঁত ভেঙে ঠোঁটে গুরুতর চোট পেয়েছে সেই ছাত্র। পয়লাপুল ওরাবিলের ব্যবসায়ী অজিত কুমার সিং এর পুত্র আহত ছাত্র শিবকুমার। অভিভাবকদের অভিযোগ যে একজন ছাত্র স্কুলে গুরুতরভাবে আহত হলেও শিক্ষকরা দায়িত্বশীল আচরণ করেননি। মানবিক দায়িত্ববোধ থেকে আহত ছাত্রকে চিকিৎসার ব্যবস্থা করা উচিত ছিল বলেও মত প্রকাশ করেছেন অভিভাবক। তবে নবম শ্রেণীর দুই ছাত্রের উদ্যোগে আহতকে হাসপাতালে পৌঁছে দেওয়া প্রশংসনীয় উদ্যোগ বলে মনে করছেন সকলে।
कितना बच्चा लेके आया था उसको दीपिका मिस के पास।
अच्छा, क्या बोला मिस ने?
मिस ने बोला घिन लग रहा है, यहाँ लेके जाओ इसको प्रिंसिपल के पास।
तो क्या बोला प्रिंसिपल साहब?
प्रिंसिपल सर ने बोला मुंह धो के घर पे ले जाओ।
और तो आप लोग
हम लोग उसको हॉस्पिटल पे लेके गया मुंह धो के।
ठीक है, कहाँ पर लेके गया?
हाँ, टिंकू मामा के पास फार्मेसी पर लेके गया।
तो उसके बाद क्या हुआ? कोई स्कूल का कोई टीचर या कोई आ, आदमी स्कूल का कोई नहीं गया था क्या आप लोग के साथ?
नहीं, बहुत ज्यादा खून निकल रहा था। दो एक दोस्त था, दो एक दोस्त था, उन लोगों के साथ मिलके मैं फार्मेसी पे लेके गया।
क्या क्या
हाँ, हाँ।
तो नहीं गया?
नहीं।
सर ने क्या बोला था आप लोगों को?
सर ने बोला मुँह धो के घर पे लेके जाओ, बहुत ज्यादा खून निकल रहा था, तो हम लोग फार्मेसी पे लेके गया।
कोई नहीं गया?
नहीं।
उसके
थर्ड पीरियड।
तो सारा था क्या उसका क्लास पर आपने देखा?
नहीं।
मेरा भतीजा हर रोज की तरह मतलब स्कूल जाता है, वैसा ही नेहरू हाई सेकेंडरी में पढ़ने गया, वो क्लास सिक्स में पढ़ता है। तो आज मैं मतलब कोई घटना हो गया, सब क्लासरूम में कोई धक्का मार दिया तो गिर गया। गिरने के बाद में क्या हुआ, जो वो मास्टर को बोलने गया तो हेड मास्टर साहब को पहले बोला तो बहुत ज़्यादा फट गया था, तो ब्लड हो रहा था, तो वो नहीं देखे, तो बोले कि जो ले जाओ मुँह धो करके। तो फिर उसके बाद ले गया, वो कौन एक मैम है उन, उनके पास ले गया, तो वो बोले कि ये घिन लगता है, भीड़ मत लगाओ, इसको ले जाओ। तो मेरा एक भगना पड़ता है, उसी में वो और कुछ लड़का मिलके ले गया, वो यो में क्या बोलता है फार्मेसी में ले गया ट्रीटमेंट करने के लिए। फार्मेसी वाला बोला जी यहाँ पे नहीं होगा, तो हम लोग लोबिना में ले गए। हमको वो जो फार्मेसी वाला जो वो फ़ोन किया कि जी आपका घर का आदमी है, ऐसा ऐसा है, तो हम उसको लोबिना में ले गए। लोबिना में काफ़ी कंडीशन ख़राब था तो नहीं रखा, बोला मेडिकल ले जाओ। तो काफ़ी ब्लड आ रहा था, तो हम तो हम लोग मेडिकल ले जाने के लिए तैयार हुए। तो वहाँ पे देखा आधा रास्ता में जाकर कि काफ़ी ब्लडिंग हो रहा है, तो हम लोग अलीपुर हॉस्पिटल में एडमिट कराए। अलीपुर हॉस्पिटल में एडमिट कराने के बाद में वहाँ पे इलाज चला, तो इलाज करा करके हम लोग फिर घर घर में वापस आ गए। तो उसका तो सीरियस काफ़ी गंभीर है, उसके बच्चा लोग है, खेलते खेलते कुछ भी हो सकता है, मगर मास्टर लोग का क्या काम था, वो बच्चा को बोला घिन लग रहा है, कौन सा मैम थे बोले घिन लग रहा है, और प्रिंसिपल साहब बोले कि ले जाओ मुँह धो करके। वो यदि दूसरा हमारा बच्चा उस स्कूल में नहीं होता तो तो काफ़ी और बड़ा घटना हो सकता था। कुछ नहीं करते तो मतलब हमको सिर्फ इतना कर देते कि उसको हॉस्पिटल तक पहुंचा देते हैं, और तो कुछ हम लोग से डिमांड नहीं है। हमको इस शिक्षा विभाग से यही अनुरोध है कि ये स्कूल के ऊपर में कुछ अच्छा से कार्रवाई करें।
এদিকে এই বিষয় নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে গোটা বিষয় নিয়ে জানতে চাইলে তারাও এর প্রতিক্রিয়া জানিয়েছেন। শুনে নিন বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে কি বলা হয়েছে।
আমি তো আজকে সব ছাত্র যখন সব বাইরে যখন ছিল তখন সব ছাত্রদের সব ক্লাসে আমি ছাত্রদের কন্ট্রোল করতেছি, এমনকি যে আমার অফিসের যে মানে আমার অফিসিয়াল ওয়ার্ক সেগুলো আমি কাজ মানে ব্যস্ত ছিলাম, তারপরে অন্যান্য ছাত্র আছে এগুলোকেও আমি কন্ট্রোল করতেছি। আমি কইছি যে তাহলে আমরা একটা সামনে সামনে তার ঘর আছে, আমি জিজ্ঞাসি সামনে তার ঘর আছে, আমি ঘর তাহলে ঘরে নিয়ে যাও, আমরা আইতেছি।
আচ্ছা,
এই সময় থার্ড পিরিয়ড চলতে আছে।
ওরা তার নিজ নিজ শ্রেণীকক্ষায় হতে লাগে, ওরা বাইরে থাকার আর আপনি কন্ট্রোল করার কি বিষয় থাকবে?
হুম হুম ওই সামান্য একটা ইয়ে থাকে, রিসেস থাকে।
কিন্তু আমরা যেহেতু অভিভাবকের পক্ষ থেকে যা আমরা কমপ্লেন পেয়েছি বা ভাষ্য পেয়েছি বা যারা স্কুলের সহপাঠীরা ওকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছিল, আপনার কি নৈতিক দায়িত্ব ছিল না এই ছাত্রকে আপনার কোনো কর্তৃপক্ষ দিয়ে?
না না না, আমি জিজ্ঞাসা আমি
আর এই স্কুলে হয়তো আপনি একলা তো শিক্ষক না, আরো শিক্ষকরা রয়েছে, ওনারা কোথায় ছিলেন?
হুম হুম ওনারাও সামনেই ছিলেন, কিন্তু
যে এত এত ছাত্র আপনাদের স্কুলে, আপনারা শিক্ষকগণ আছেন, একজনের মুখ থেকে ব্লিডিং হচ্ছে আর আপনারা ওর সহপাঠী বা ওর ওর ঊর্ধ্বতম ক্লাসের ছাত্র দিয়ে ওনার বাড়িতে পৌঁছিয়ে দেন। আমার জানা মতে ওনার বাড়ি উড়াবিল কামরাঙ্গা পার্ট ওয়ানে, আপনি বলছেন পাশে বাড়ি, হয়তো এখান থেকে সাত আট কিলোমিটার।
হ্যাঁ আমি আমি ছাত্রকে জিজ্ঞাসা করলাম, বলে পাশের বাড়িতে আছে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম ছাত্রটাকে যে কি হবে তোমাকে এটা চোটটা লাগেছে, বলে আমি পড়ে গেলাম। তো আমি যদি কেউ অন্য ছাত্র যদি কেউ মারা থাকতো আমি সঙ্গে সঙ্গে ক্লাসে যেতাম আর কি।
গেছিলেন আপনি?
না, এখানে আমি মারাত্মক কিছু আমি খালি জল মুছার পরে দেখছি, আমি কিছু ভিতরে কিছু বুঝতে পারিনি, কারণ ভিতরে যে যখন না আমি বলেছি যে আমরা আমি যাবো, ওই ঘরে যাবো, আমরা সবাই মিলে ওনার ঘরে যাবো।
তো আপনার চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো,
না না, আমরা বলেছি যে আমরা ওনার ঘরে আমরা সবাই যাব, সব টিচার মিলে যাব, কারণ ওই সময় ছাত্র সব বাইরে, আর আমার অফিসিয়াল কিছু কাজ ছিল। এরপরে ওনাকে আমি বললাম যে ছাত্র দিয়ে আমি পাঠিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে না কিছুটা টিচার মানে ওই সময় মানে বলে চলে গেছে। আর
আমি ওটা জিজ্ঞাসা করিনি।
না, ওরা বলেছে আমরা আমরা যাব, ওরা বলেছে আমরা যাচ্ছি, ছাত্র যা সব টিচারগুলো বলেছি, আমরা বলেছি যে আমরা আসছি।
ওরা বলতে কে, কারা বলেছে?
না, ওই সময় আমরা বলেছি যে আমরা আসছি, আসছি বলছি, আমরা যাও হয়ে যাও, আমরা খবর নিয়েছি, আমরা খবর নিয়েছি।
কোথায় পৌঁছেনি। আমাদের সংবাদ মাধ্যমের খবরাখবর নেওয়াতে আপনাদের স্কুলের একজন কর্মী কিরণ তান্তুভাই উনি যাওয়ার উদ্যোগ নিয়েছেন কিন্তু যাননি, হয়তো পরবর্তীতে গিয়েছেন।
হুম
কেন আপনাদের এই কর্মকাণ্ডহীন কারখানা? কেন আপনাদের স্কুলের ছাত্রদেরকে যদি এরকম কোনো কিছু হয় আপনারা সঙ্গে যাবেন না ওনাকে ছেড়ে দেবেন পরে যাব?
না, আমাদের আমাদের স্কুলে কোনো ছাত্র যদি এভাবে আগে যে ঘটনা ঘটেছে, যেটা হয়েছে, আমরা সব ব্যবস্থা করেছি, কিন্তু আজ আনফর্চুনেটলি আজকে ছাত্র টিচারও কিছু কমাচ্ছে আর টিচারও কিছু বলে চলে গেছে। আজকে আমি কোন দিকে সামলাবো কোন দিকে না, এই পরিস্থিতিতে আমি মানে অসুবিধার সম্মুখীন হলাম। তবুও আমি বলেছি যে আমি আসছি, তবুও বলেছি যে আমি আসছি। আর আমার টিচার তারা বলেছে।
এই আচ্ছা, এই ক্লাস সিক্সের।